বরাবরের মতোই আমি ফেসবুক ব্যবহার করছিলাম, কিন্তু এই ফেসবুক ব্যবহার করতে করতে আমার সামনে এমন একটি পোস্ট আসলো যা দেখে আমি অবাক, হতভম্ব হয়ে গেলাম। আমার দুনিয়াটা কিছু সময়ের জন্য থেমে গেল। আমি ভালো মন্দ কোনো কিছু বুঝতে পারলাম না। আমি দেখতে পেলাম চাঁদের মতো ফুটফুটে সুন্দর একটি ভাই, সে নাকি মারা গেছে। আমি বিষয়টা দেখে একদম অবাক হয়ে গেলাম যে বিষয়টা, ভাইটা কেমনে মারা গেল, কি হলো ভাইটার সাথে। এই কারণে আমি ভাইটার প্রোফাইলে ঢুকলাম, ভাইটার ছবি দেখলাম, ফেস প্রোফাইল এবং কি কভার ফটো দেখে আমার ভালো লাগলো। একদিন আগের পোস্ট, ভাইটা তার বন্ধুর সাথে মোটরসাইকেল নিয়ে ঘুরতেছিল। ছোটবেলায় বৃষ্টির দিনে এইভাবে সবাই মিলে ফুটবল খেলতো, তার স্মৃতিচারণে একটি ভিডিও পোস্ট করছে। তারপর তার মোটরসাইকেলটা ধুচ্ছে। মোটরসাইকেল তো প্রত্যেকটা ছেলেরই প্রিয় জিনিস, ভালোবাসার জিনিস, সেইটা সে ধুইতেছে, পরিষ্কার করতেছে। সুন্দর প্রকৃতি ভিডিও করে পোস্ট করেছে। আর বৃষ্টির দিনে, বৃষ্টি ভেজা দিন, সেইগুলো পোস্ট করেছে। তার বন্ধু বান্ধবদের সাথে নৌকা নিয়ে ঘুরতে গেছে, নৌকার মধ্যে অনেক বাতাস, দুইটা বৈঠা নিয়ে আর কি বাতাসের সাথে নৌকা চালাচ্ছে, এইগুলো পোস্ট করছে। সবকিছু মিলে হাসি খুশি সুন্দর দিন কাটাচ্ছে। এগুলো কিন্তু রিসেন্টলি খুবই কাছাকাছি, খুবই কাছাকাছি দিনের পোস্ট, কিছুদিন, অল্প কিছুদিন হয়েছে আর কি। কিন্তু এই ভাইটা আজ আমাদের মাঝে নেই। এই ভাইটার সাথে কি হয়েছিল, এই ভাইটা কেমনে মারা গেল, এই বিষয়টা আমি খোঁজ খবর নিলাম। খোঁজ খবর নিয়ে দেখলাম এই ভাইটা হচ্ছে আমরা পাশের এলাকার, একে আমি চিনি না। এই 2020 সালে এসএসসি পাশ করার পর বিদেশ চলে যায়। বিদেশ 3 বছর থাকে। বিদেশ থাকা অবস্থায় তার কিডনিতে সমস্যা হয়, কিডনিতে গুরুতর সমস্যা হয়, তখন বিদেশ চিকিৎসা হয়। চিকিৎসা হওয়ার পর আর কি মোটামুটি সুস্থ হওয়ার পর দেশে আসে। দেশে আসার পর সে আরও চিকিৎসা নেয়, সে মোটামুটি বেশ ভালো সুস্থ হয়ে যায়। ডাক্তার তাকে আরও ওষুধ 2 মাস কন্টিনিউ করতে বলে, কিন্তু সে ওই ওষুধগুলো কন্টিনিউ না করে অন্য ডাক্তারের কাছ থেকে অন্য চিকিৎসা নেয়। তারপরে গতকালকে সে হঠাৎ করে অসুস্থ হয়ে যায়। তখন তাকে হাসপাতালে নেওয়ার পথে সে রাস্তায় গাড়িতে মারা যায়। উফ, ভাবা যায়, চোখের সামনে এইভাবে একটা জলজ্যান্ত প্রাণ এইভাবে মারা গেল। এটা কি আমরা কখনো কল্পনা করতে পারি? আমরা ধারণা করতে পারি যে একজন মানুষ, তোমার আমার মতো এরকম একজন যুবক মানুষ এইভাবে মারা যাবে? সে কাল অবধিও ঠিক ছিল, সে তার বন্ধু বান্ধবের সাথে ঘুরতেছিল, ফিরতেছিল, সবকিছু ঠিক ছিল। হঠাৎ করে আজ মারা গেল। সে কি এটা কি কখনো কল্পনা করেছিল? এখান থেকে আমাদের কি শিক্ষা নেওয়া উচিত? এইখান থেকে কি আমাদের শিক্ষা নেওয়ার মতো কোনো কিছু আছে? নাকি ভাইটা মারা গেল এই বিষয়টা নিয়ে শুধু মন খারাপ করে থাকবো এতটুকুই? না, এটা না। এখান থেকে আমাদের এটাই শিক্ষা নেওয়া উচিত যে মৃত্যুর কোনো নির্দিষ্ট বয়স নেই। তুমি আমি যে কোনো সময়, যে কোনো সময়, যে কোনোভাবে মারা যেতে পারি।
আমরা কার জন্য, কিসের জন্য, কেন এত দুনিয়া দুনিয়া করতেছি? হ্যাঁ, দুনিয়াতে বেঁচে থাকতে হলে দুনিয়া করতে হবে, তাই বলে হালাল হারাম বাদ দিয়ে, আল্লাহ তাআলার হুকুম আহকাম বাদ দিয়ে তুমি দিনে একটি বারও এক ওয়াক্ত নামাজ পড়ো না। তুমি মনে চাইলে এক দুই ওয়াক্ত নামাজ পড়ো, মনে না চাইলে তুমি এক ওয়াক্তও পড়ো না। এই জন্যই তুমি দুনিয়াতে আসছো? আরে ভাই, আমি বলবো তুমি বোকা। তোমার মতো বোকা এই পৃথিবীতে আর কেউ নেই। এই ভাইকে দেখেও যদি তুমি শিক্ষা না নিতে পারো, তাহলে তুমি কবে শিক্ষা নেবে আর কবে? আর তোমার সাথে কি হলেই বা তুমি বুঝতে পারবে এই বিষয়গুলো। একবার তুমি কল্পনা করো, এই ভাইটার জায়গায় তো তুমি আমি যে কেউ হতে পারতাম, আমরা হইনি। আল্লাহ তাআলা তোমাকে আর আমাকে একটি সুযোগই দিয়েছে যে বান্দা আয়, আমার পথে ফিরে আয়। এরপরেও যদি তুমি আল্লাহর পথে ফিরে না আসো আর মনে মনে ভাবো যে না, আমি ভালো হয়ে যাব, কালকে থেকে নামাজ কালাম পড়ব, সেই কাল আর তোমার জীবনে আর আসবে না। কাল কাল বলে তো জীবন থেকে অনেক দিনই কাটিয়ে দিলে। তাই তোমাদের কাছে আমার হাতে ধরে পায়ে ধরে বিনীত অনুরোধ যে কাল না, আজ এবং এখন থেকেই তোমরা আল্লাহর পথে ফিরে আসো। তোমার দ্বারা যতটুকুই সম্ভব তুমি আল্লাহর পথে ধীরে ধীরে ফিরে আসো। তুমি নামাজ কালাম পড়ো, আল্লাহর পথে ফিরে আসো। তাছাড়া কিন্তু আর কোনো উপায় নেই। তাছাড়া কিন্তু তোমার আমার আর কোনো উপায় নেই। এই ভাইটা কিন্তু তোমার আর আমার মতোই সাধারণ যুবক ছিল। তোমার আর আমার জীবনে যেরকম আশা আকাঙ্ক্ষা চাহিদা, তার জীবনেও এরকম আশা আকাঙ্ক্ষা চাহিদা ছিল। তার জীবনেও কিন্তু তোমার আর আমার মতো পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আরও নানান রঙিন স্বপ্ন ছিল। এখন পার্থক্য শুধু একটাই, একদিনের ব্যবধানে সে আর এই দুনিয়াতে নেই। আল্লাহ তাআলা তোমাকে আমাকে এই দুনিয়াতে থাকার একটি সুযোগ দিয়েছে। এখন পছন্দ তোমার, তুমি কি এই সুযোগটাকে কাজে লাগিয়ে আল্লাহ তাআলার পথে ফিরে আসবে, নাকি ক্ষণস্থায়ী দুনিয়ার মোহমায়ায় পড়ে চিরস্থায়ী আখিরাতকে ধ্বংস করবে?